গত 13 জুন ইসরায়েল কোনো উস্কানি ছাড়াই ইরানের পরমাণু, সামরিক এবং আবাসিক স্থাপনায় ভয়াবহ বিমান হামলা চালায়। এতে 930 জনের বেশি ইরানি নিহত হয়েছেন, যাদের মধ্যে ছিলেন শীর্ষ সেনা কর্মকর্তা, পরমাণু বিজ্ঞানী ও সাধারণ বেসামরিক নাগরিক। এরপর ইরান অপারেশন ট্রু প্রমিস 3 নামে পাল্টা হামলা শুরু করে। 22 দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে নাস্তানাবুদ করে দেয় ইসরায়েলকে। দুদেশের মধ্যে এখন যুদ্ধবিরতি চললেও থেমে নেই পরবর্তী যুদ্ধের হিসাব নিকাশ। ইরানের পক্ষ থেকে বারবারই বলা হচ্ছে তাদের যুদ্ধ শেষ হয়নি। এবার ইরানের শীর্ষ সেনা কর্মকর্তা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি হুঁশিয়ারি উচ্চারণ করে বার্তা দিয়েছেন। বলেছেন, জায়নিস্ট শাসক গোষ্ঠী ও নেতানিয়াহুর পতন এখন সময়ের ব্যাপার মাত্র। শত্রুদের আরেকটি ভুল গোটা অঞ্চলে তাদের স্বার্থ ও ঘাঁটিগুলোকে চরম বিপদের মুখে ফেলবে। তেহরান ভিত্তিক আধা সরকারি বার্তা সংস্থা তাসনিম নিউজ জানিয়েছে, সোমবার তেহরানে ইসরায়েলি হামলায় নিহত ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff lieutenant general Mohammad Hossein বাকেরির স্মরণসভায় বক্তব্য রাখতে গিয়ে সাফাভি এই মন্তব্য করেন। তিনি বলেন, বড় শয়তান যুক্তরাষ্ট্র এবং ছোট শয়তান ইসরায়েল ইরানের বিরুদ্ধে সাম্প্রতিক আগ্রাসনের মাধ্যমে তাদের কোনো লক্ষ্যই অর্জন করতে পারেনি, বরং এই হামলার মাধ্যমে জায়নিস্টদের মৃত্যুর চক্র আরও ত্বরান্বিত হয়েছে বলে দাবি করেন তিনি। সাফাভি জানান, শত্রুর অনুরোধেই সাময়িক যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, কিন্তু ইরান এখন শত্রুদের স্বার্থ, ঘাঁটি ও বাহিনী সম্পর্কে পর্যাপ্ত তথ্য রাখে। তিনি বলেন, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির শক্তি শুধু মধ্যপ্রাচ্যে নয়, এখন বাইরেও বিস্তৃত।